আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা সবসময় ভালো থাকেন, যে যেই দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাটা সবসময় করি, কারণ আপনারা আমার প্রিয় প্রবাসী ভাই, আপনাদের হাড় ভাঙা পরিশ্রমে আমাদের বাংলাদেশের রেমিটেন্স শক্তিশালী, এটা আসলে অস্বীকার করার মতো কিছু না। তো বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম সৃষ্টি নামে একটা মেয়েকে নিয়ে, যে দাবি করতেছে সে অবিবাহিত, তার বিয়ে তার বিয়ে হয়নি, তার মাত্র বয়স হচ্ছে আপনার সতেরো বছর, তার নাম হচ্ছে সৃষ্টি আক্তার। অতএব তার মূল নাম কি সেটা আসলে আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি, তো তার গ্রামের বাড়ির ঠিকানাটা আসলে আমরা জানতে পারি নাই, যার কারণে শুধু সৃষ্টি আক্কা সৃষ্টি আক্তার বলেই কিন্তু তাকে আমরা সংবেদন করতেছি। এখন কথা হলো কি, এই মেয়েটা বলতেছে সে নাকি আসলে মানুষের বাড়িতে কাজ করে, সে তার বিয়ে শাদী হয় নাই বা যৌতুকের জন্য কোনো ছেলে তাকে বিয়ে করতে চায় না, তার ফ্যামিলি যৌতুক দিতে পারবে না, যার কারণে কোনো ছেলে তাকে বিয়ে করতে চায় না। আমার প্রশ্ন হলো, বর্তমান সময়ে আসলে যৌতুকের যুগটা কোনো একটা সময় ছিল, কিন্তু বর্তমান যে সময়টা, এই সময় যৌতুকের চাহিদা আছে বলে কিন্তু আমার মনে হয় না। মেয়েটা কিন্তু নিজের ইচ্ছাকৃতভাবে আসলে ওর ফোন নাম্বারটা ভিডিওর মধ্যে দিতে চাচ্ছিল, আসলে ওই ফোন নাম্বারের যে অংশটা, ওই ভিডিওটা আমরা কেটে রেখে দিচ্ছি, ওই ভিডিওটা আমরা নিয়ে নিই, কেননা কোনো মানুষের ব্যক্তিগত জিনিস আমাদের নেওয়াই পছন্দ না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো গিয়ে, আসলে এই মেয়েগুলোকে আসলে যে মেয়েরা এই সমস্ত প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করে, আসলে এই মেয়েগুলো কি আসলে সত্যি কি একেবারে দরিদ্র পরিবারের? আসলে কি এদের বিয়ে হয় নাই? আমি তো মনে করি প্রত্যেকটা মেয়ের, যেই মেয়েগুলো প্রতিবেদন করে, একশো পার্সেন্ট থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়ে কিন্তু বিবাহিত, এবং এই সব মেয়েদের স্বামী আছে, সংসার আছে, সন্তান আছে, শ্বশুর শাশুড়ি এবং ননদ দেবর সবই আছে। শুধু এই সমস্ত মেয়েরা হাসি মুখে মিথ্যা কথা বলে দু চার থেকে পাঁচশো থেকে এক হাজার টাকার জন্য। আপনার নিশ্চয়ই আপনাদের নিশ্চয়ই বিশ্বাস হয়নি আসলে বিষয়টা, যে আসলে পাঁচশো থেকে এক হাজার টাকার জন্য মানুষ এভাবে মিথ্যা কথা বলে কেমনে? আমি বলছি এক্স্যাক্টলি এই মেয়েগুলো যেই ভিডিওগুলো করে প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করে, প্রত্যেকটা ভিডিওর জন্য এক একটা মেয়েকে পাঁচশো থেকে এক হাজার টাকা দেওয়া হয়, যার চাপার জোর যত বেশি সেই মেয়েকে আরও পাঁচশো টাকা বেশি দেওয়া হয়। এটাই হচ্ছে চরম বাস্তব কথা। কিন্তু আসলে আমরা হয়তো আপনারা হয়তো সবাই জানেন না বিধায় ওদের ভিডিওগুলো দেখেন, আর দেখবেন ওদের ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউ হয় ওদের ভিডিওগুলো। কিন্তু আপনি একটা ওয়াজ শোনেন, একটা কোরআন তেলাওয়াত দেখেন, এই কোরআন তেলাওয়াত বা ওয়াজ এগুলোর ভিউ বেশি হয় না, যতটুকু বেশি ভিডিওর মধ্যে ভিউ আছে ওদের। আর এই সমস্ত মেয়েরা কিন্তু হাসি মুখে মিথ্যা কথা বলে। কেননা এই কথাটা আমি কেন বললাম যে হাসি মুখে মিথ্যা কথা বলে, এই যে ইউটিউবারগুলো বা এই যে ফেসবুক পেজগুলো, ওরা কিন্তু সবসময় বলে দেয় যে আসলে এই যে ভিডিওটা এটা হচ্ছে কাল্পনিক, এই ভিডিওর সাথে বাস্তবের কোনো মিল নাই, এই ভিডিওগুলি সর্বদাই কাল্পনিক, বাস্তবের কোনো মিল নেই। এবং কি আপনি যদি দেখেন ওদের যে আপনার ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজের মধ্যে ওরা সুন্দর মতো লিখে রাখে যে আসলে বাংলাদেশ একটি দারিদ্র দেশ, বাংলাদেশ আসলে বাংলাদেশের অধিকাংশ মানুষই অশিক্ষিত এবং মূর্খ, এরকম কিছু লিখে রাখে। তো আমাদের কাজ হচ্ছে আসলে বিশ্বের বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়ে আমরা অসহায় মানুষের প্রতিবেদন করি। আর এই ভিডিওগুলো আসলে সর্বদাই হচ্ছে কাল্পনিক, এই ভিডিওর সাথে বাস্তবের কোনো মিল নেই। এই কথাগুলো ওদের ফেসবুক ফেসবুক পেজে সুন্দর মতো লিখে দেয়, যেন এই লোকগুলো বা এই যে ইউটিউবারগুলো ওরা যেন আইন আইনের কোনো জটিলতায় না পড়ে। কারণ আপনি যদি যখনই আপনি প্রতারিত হবেন তখন নিশ্চয়ই এই ইউটিউবারের নামে বা এই যে ইউটিউবার চ্যানেলটা, এই চ্যানেলের নামে মামলা করবেন, যাতে ওরা আইনি জটিলতায় না পড়ে। তার কারণে এই সমস্ত লেখা ওরা সুন্দরভাবে লিখে রাখে। আর নয়তো আপনারা খেয়াল করবেন যে যখন একটা মেয়ের প্রতিবেদন শুরু করা হয় তখনই মেয়েটা সালাম দেয়, সালাম দেওয়ার পরে এক সেকেন্ডের চাইতেও কম সময়ের জন্য একটা পিক দেওয়া হয়, যে পিকের মধ্যে লেখা আছে যে এই ভিডিওগুলো সম্পূর্ণই কাল্পনিক, এই ভিডিওর সাথে লেনদেনের ক্ষেত্রে কোনো মন মালিন্য হলে আসলে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ওরা কিন্তু সুন্দরভাবে এগুলো লিখে রাখে। তারপর আপনারা যে প্রবাসী ভাইয়েরা আছেন আপনারা কিন্তু বুঝেন না, কেননা আমি আমার এই ইউটিউব চ্যানেলের জীবনে আমি যাই এক দেড় বছর এই ভিডিও আপলোড দিই বা অনলাইনে ভিডিও আপলোড করি, আমার এই ভিডিও দেখে অনেক মানুষ আমাকে কিন্তু কমেন্ট করে এবং আমি সেই কমেন্টের রিপ্লাই দিই, এবং অনেক মানুষ আমার ফোন নাম্বার নিতে চায় যে আসলে এই সমস্ত মেয়েদের কাছ থেকে যে প্রতারিত হয়েছে বিভিন্ন প্রবাসী, ওদের যে স্ক্রিনশট বা এই সমস্ত মেয়েরা সবসময় বলে যে অনলাইনে বিয়ে করবে। হ্যাঁ, অনলাইনে বিয়ে করবে বাস্তব, আপনাকে কাবিননামা দিবে বাস্তব, কিন্তু এই কাবিননামাগুলো অরিজিনাল না। এটা কম্পিউটার দোকান থেকে দুই চার পঞ্চাশ টাকা দিয়ে বানানো যায়। এবং কি এই সমস্ত মেয়েরা যেই জন্ম নিবন্ধনের কাগজগুলো দেয়, এই কাগজগুলো কিন্তু আপনার অনলাইন করা না, ইভেন্ট এই কাগজগুলো কম্পিউটার দোকান থেকে দুই চার পঞ্চাশ টাকা দিয়ে বানানো যায়। আমার কথা হয়তো আপনারা বিশ্বাস করবেন না, এটা আমি ভালো করেই জানি, কেননা সত্য কথা বাঙালি কখনো বিশ্বাস করে না, বিশ্বাস করতে চায় না, আর এটাই হচ্ছে চরম বাস্তব কথা। তো যাই হোক, আমি আসলে আমার জায়গা থেকে যতটুকু উচিত আপনাদেরকে সচেতন করার ততটুকু সচেতন আপনাদেরকে আমি করে যাচ্ছি ভিডিও আপলোড করে। যদি আপনাদের ভালো লাগে বিশ্বাস করবেন, যদি আমার ভালো না লাগে তাহলে কিছু করার নাই আমার। আমি আমার জায়গা থেকে যতটুকু প্রয়োজন ততটুকু আপনাদেরকে স্মরণ করে যাচ্ছি এবং ততটুকু আপনাদেরকে যাতে আপনারা ধোকার মধ্যে না পড়েন আপনাদেরকে ভিডিও আপলোড করে দেখিয়ে যাচ্ছি। তো যাই হোক, ভালো থাকবেন। আর এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র আসলে সতর্কমূলক সতর্কমূলক, এই ভিডিওটি কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। এবং ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।